শেওড়াফুলিতে জননেতা আকবর আলী খন্দকার রক্তদান শিবির, দুস্থদের কম বড় উপহার, বিভিন্ন উপহার দ্রব্য প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী মহোদয়ের বেচারাম মান্না, অরিন্দম গুইন, বিধায়ক ও জেলা সভাপতি পিন্টু মাহাতো, পৌরসভার চেয়ারম্যান সহ বিশিষ্ট মানুষজন ও নেতৃত্ব ও কর্মীবৃন্দ। বক্তব্য রাখছেন স্বপন কুমার নন্দী।
তার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। তিনি যেমন শেওড়াফুলি, শ্রীরামপুর এই দিকটাও যেমন দেখতেন, ওনার সাব ডিভিশন আমাদের আরামবাগ সাব ডিভিশনই ওনার বাড়ি। তাই সেই আরামবাগে তখন উনি সেবাদলের যখন চেয়ারম্যান ছিলেন, একটা বিরাট সেই একটা বিরাট তিনি সেই সেবাদলের ক্যাম্প করেছিলেন সাত দিন। সেই ক্যাম্পের কথা মনে পড়ে যে কিভাবে যে সংগঠনটা করতে হয় সে আকবরদা আমাদের শিখিয়ে গেছে। তাই অরিন্দমদা এখানকার কাজের মানুষ, আবার এইটারও সভাপতি অরিন্দমদা, অরিন্দম গুইন যে বিধায়ক, তিনি আমাদের আমন্ত্রণ করেছেন। আমাদের পিন্টুদা, আমাদের এই চেয়ারম্যান এখানকার পিন্টুদা সহ একটু আগে মনোজ বক্তব্য রেখে গেল। মানস আমাকে বারবার বলেছে যে দাদা আসতেই হবে। আপনারা জানেন যে দিদি আজকে অনেক উন্নয়নের পাঁচালি থেকে আরম্ভ করে অনেক কর্মসূচি দিয়েছে। সকালে সেই সব কাজ করেও এবার আমাদের ওখানে থাকতে হবে। ছিলাম, আমি বলছি না, আজকে অন্তত আকবরদার যখন ব্যাপার, আমি ফার্স্ট আর করছি, করে কিন্তু আমি ওখান থেকে চলে এসেছি। দেখছি আকবরদার সুযোগ্য পুত্র আছেন, তাকেও আমি স্নেহাশিস জানাই, দিদিকেও আমি, আমাদের যে সাথীদিকেও আমি শ্রদ্ধা জানাই। মঞ্চে যারা অনেকেই বক্তব্য রেখে গেছেন, অনেক নেতৃত্ব সামনে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি। আমি প্রত্যেকের নাম আর নিচ্ছি না, প্রত্যেককে শ্রদ্ধা জানিয়ে শুধু একটা কথা বলবো যে দিদির আদর্শ নিয়ে যে আকবরদা যেভাবে গোটা জেলাটাকে তিনি সেই হাতের মুঠোয় করে যেভাবে কাজ করেছিলেন, কিন্তু আজ যারা আমরা কেউ চেয়ারম্যান হয়েছি, কেউ কেউ কোনো সময় চেয়ারপারসন হয়েছি, এই যে আজ আজ রাজ্যের যে সম্পাদক, আবার যে কোঅর্ডিনেটর করেছে আমাকে গোঘাট আর আরামবাগ, কিন্তু এর কিন্তু বেশিরভাগ অবদানই হচ্ছে আমাদের আকবরদার। আকবরদা আমাদের হাতে করে সেই কাজ শিখিয়েছিল, সেই তার কাজ, সেই কাজ শেখার এতে যে বলে গেছে যে স্বপন ক্রিজে থাকবি, রান ঠিক পাবি। তাই আমি এখনো পর্যন্ত কখনো হয়তো আমাকে দায়িত্ব দিয়েছে, কখনো দেয়নি, কিন্তু সে দিদির আদর্শ মেনে আমি কিন্তু সেই কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে বিজেপি যেভাবে মানে বাংলাকে বাংলাকে চাইছে যে আয়ত্ত করার জন্য, তাই বাংলার মাটি আপনারা জানেন যে শক্ত ঘাঁটি, এখানে যতই করুক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তার সেনাপতিত্বে দিদির নির্দেশে যে বাংলাতে ওরা একটা সেই একটা পেরেক ওরা ফোটাতে পারবে না। তাই বক্তব্যকে দীর্ঘায়িত করব না, শুধু বলবো যে সেই আকবরদার যে আন্দোলন, সেই ভিখারি পাসওয়ান থেকে আরম্ভ করে সেই কল্যাণদা, কল্যাণদা তখন সেই কোর্টে লড়তেন, সে আইনজীবী ছিলেন, সেই সব দিনের কথা মনে পড়ে যাচ্ছে। ওখানে রমেনদা দেখছি অনেক পুরনো মানুষ আছে, সিংদা আছে, আমি দেখছি অনেক পুরনো মানুষ আছে। তাই সেই এখানে সেই ছাতুগঞ্জে এখানে সেই গঙ্গার ধারে সেই আকবরদার সাথে বসে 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 অনেক নির্দেশ দিতেন, অনেক কথা হতো। তাই তাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করে প্রণাম করে, আপনি যেখানেই থাকুন আকবরদা, আপনি আমাদের আশীর্বাদ করুন। দিদির কর্মসূচিগুলোকে, যে একশোটা যে কর্মসূচি আছে, সে কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে আপনার লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে যে মানবিক যে একশোটা যে কর্মসূচি আছে, সেই কর্মসূচি যেন আমরা সকলকে নিয়ে আমরা যেন পালন করতে পারি। আর দিদি যেভাবে কাজ করছে, তাই শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষের মানুষ চাইছে যে সেই কবির ভাষা, বলো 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 সবে শতবিনা বেলুড়াবে, ভারত আবার জগৎ সভায় মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে শ্রেষ্ঠ আসন হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে নবদিনমণি। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেই আশীর্বাদ ধন্য যে সেই আকবরদা ছিলেন, সেই আকবরদার আবার আমরা সে খুব কাছের মানুষ ছিলাম। তাই আবার সেই আকবরদাকে আমি শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, খোদা হাফেজ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আকবর আলী অমর রহে।